সামাজিক যোগাযোগ মাধ্যমে উচ্চ আদালতের মর্যাদাহানিকর মন্তব্য করার অভিযোগে জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে আইনি নোটিশ দেওয়া হয়েছে শনিবার চব্বিশে মে সুপ্রিম কোর্টের আইনজীবী মো জসীম উদ্দিন এই নোটিশ দেন নোটিশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছে এছাড়া প্রেস কনফারেন্স করে দুই ঘন্টার মধ্যে দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে অন্যথায় এই আইনজীবী তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবেন এর আগে গত বৃহস্পতিবার বাইশে মে সার্জিস এক ফেসবুক পোস্টে লেখেন টাকা আর রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগারের জামিন হয়ে যায় টাকা আর রাজনৈতিক সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলায় অনেক মজলুম আলেম এখনও আদালতে চক্কর কাটে কারাগারে বন্দী থাকে অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে যারা বিএনপির সাথে সংযুক্ত হলেও বিএনপির সময়ে তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছে এগুলো কিভাবে হয় কার সুপারিশে হয় কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদদে হয় প্রকাশ্য দিবালোকে হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হল এতগুলো মানুষের রক্ত ঝলল তারপরও নয় মাসে একটা বিচারকার্য সম্পন্ন হয় না একটা খুনের বিচার হয় না এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল সার্কি কোনোভাবে ভাবে এড়াতে পারে তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়